খাড়া করেন, খাড়া করেন, এইদিকে একটু করেন। এইদিকে হাঁটেন। হাই।
রে ওই।
বন্ধু।
পান্ডুক দেখা যায় না।
এদিকে লে, এদিকে লে, এদিকে লে না, এদিকে লে, এদিকে লে।
ছবি নেই তো।
দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আপনাদের সামনে আমি আজকে একটা ষাঁড় গরুর প্যাকেজ নিয়ে আসলাম। ষাঁড় গরুর প্যাকেজটা নিয়ে আসলাম। ষাঁড় গরুটার মানে বডি ওয়েট আছে 600 কেজি, 600 কেজি বডি ওয়েট আছে।
তুহিন ভাইয়ের থেকে উঁচা বেশি।
আর সব থেকে বেশি যেটা দাঁড়ায় দর্শক, আমাদের দেশে অনেকজন 20 লাখ, 30 লাখ, 40 লাখ, 50 লাখ, 60 লাখ, 10 লাখ, 12 লাখ, 6 লাখ, 7 লাখ টাকা দামের গরুগুলার প্যাকেজ, গরুগুলা কিন্তু কিনে। আমি বুঝতে চাচ্ছি এত দাম কেন, আর এত দাম হওয়ার কারণটা কি? এই জিনিসটা আমার মাথায় কিন্তু ঢুকে না। আমার কথা হলো যে এই গরুটা একটা 600 কেজি আছে, এই গরুটা একটা 600 কেজি আছে, এই গরুটা বাজার হিসাবে 750 টাকা, 800 টাকা মাংসের কেজি, সে জায়গায় যায় না, সে জায়গায় 50 থেকে 100 টাকা আরও মাংসের কেজি বাড়তে পারে। অতিরিক্ত 800-র জায়গায় কুরবানির কারণে, সৌন্দর্যের কারণে, ইয়ার কারণে, চাহিদার কারণে 900 টাকা কেজি হিসাবে গরু মানুষ কিনতে পারে। এটা হলো একটা স্বাভাবিক হিসাবের মধ্যে আসে। তাহলে যারা লালন পালন করবে তারাও জানে একটা কুরবানি টাইমে আশা করে যে লাভ যেন হয়, যারা লালন পালন করবে তাদেরও যেন লাভ হয়। এক কথায় আপনার এটা আমার 800 টাকা কেজি, এখন কুরবানি দেখে 900 টাকা কেজি কিনবেন আপনার, ওর বেশি কেনার কোনো প্রশ্ন আসে না, এর বেশি কেনার কোনো দিনও প্রশ্ন আসে না। যে আমি এই জিনিসটা মাথায় ঢুকে না। যেমন আমার এই এরিয়াটা 600 কেজি ওজন আছে, বয়সটা কি বয়সটা দেখি না পান্ডুবে, তোর এই এরিয়াটা কই পান্ডু? এই যে তোর গেঞ্জির মধ্যে যেটা আছে বিক্রি হয়েছে এটা এরিয়া।
এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, থাক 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 থাক, বাবা, বাবা, দেখতে পারবেন না, দেখতে পারবেন না।
থাক, অস্থির হয়ে যাবে।
দর্শক, আপনি আরিয়াটার গঠন দেখবেন, আরিয়াটার গঠন দেখবেন, মাথা দেখেন, চুজ দেখেন, ওর চুজটা কত বিশাল চুজ। এখন গোটা 600 কেজি আছে, এখন কুরবানি হইতে আরো 2 মাস বাকি আছে, কম বেশি 2 মাস না?
অবশ্যই 2 মাস আছে।
আচ্ছা, 2 মাস বাকি আছে। আরও গরুটাকে যদি 2 মাস খাওয়া দেয়, গরুটা আরও 100 কেজির মতো বাড়তে পারে। তা গরুটা কতগুলো হবে? তাহলে 700 কেজি হবে। এই 700 কেজির গরুটা মানুষ দাম হাঁকাচ্ছে 18 লাখ আর 20 লাখ আর 10 লাখ আর 12 লাখ। কেন? কি কারণে? কোনো কারণ নাই তো, এত কেন দাম হাঁকাবে? কোনো দরকারে নাই। তো দর্শকদের কাছে আমি যেটা অনুরোধ করে বলতেছি, আপনারা কুরবানি দিবার গরু কিনবেন, গরুর অতিরিক্ত 10, 20, 30 হাজার টাকা একটা গরুর দাম, যা বাজারে আমাদের চলে তার থেকে একটু বেশি হবে, এইটুকু যাচ্ছে, ওর বেশি হবে না। তো এই গরুটা আমার 600 কেজি আছে, এই গরুটার দাম এখন যদি আমি বেশি চাই তাহলে দর্শক বলবে তুহিন ভাই আপনি তো ভাষণ মারলেন অনেক, তা আপনি ফির গরুর দাম বেশি যাচ্ছেন কেন? তো এই জন্য এই গরুটার দাম আমি আজকে চাবো না, এই গরুটার দাম আমি চাবো না। এই ক্ষেত্রে গরুটা আপনারা দেখবেন, দেখে গরুটা কেউ যদি 2 মাস আর পালতে চান পালবেন, পাললে 700 কেজি হবে। আমি কিন্তু গতকালকে ওজন করছি গরুটা, আমি আনের সাথে সাথে স্কেল উঠাইছি, 3 কেজি, মানে 3 কেজি কম, 3 কেজি না 4 কেজি কম বুঝবে, 4 কেজি কম 600 কেজি হয়েছে, 4 কেজি কম 600 কেজি হয়েছিল কালকে আমি ওজন করছিলাম। আমার স্কেলে এটা ওজন করা আছে, এটা 100% শিওর যে স্কেলে ওজন করা আছে আমার। আশা করি এই আরিয়াটা আরও ডেভেলপ হবে, আরও অনেক বাড়বে।
এটা তো বাড়ার অনেক জায়গা আছে,
বাড়ার অনেক আছে। গরুটা ন্যাচারাল খাবার,
চামটা
গরুটা একটা ক্রস ব্রাহমা গরু, গরুটা একটা ক্রস ব্রাহমা গরু, কথা বুঝিয়েন আপনি। ক্রস ব্রাহমা গরু, এই যে কান গেলা কেকারা কেকারা, আপনি কান গেলা দেখলে বুঝতে পারবেন এটা ক্রস ব্রাহমা গরু, বুঝছেন? আমি কিন্তু বয়সটা দেখতে পারলাম না, অতিরিক্ত 2 থেকে 4 দাঁত হইতে পারে। এই যে কান গেলা দেখেন, আসেন আবার কান গেলা আসে দেখেন, এই যে কান গেলা কেকারা কেকারা, এটা হলো ক্রস ব্রাহমা। এইটা আপনাদের আমাদের এই যে সাইওয়াল গাই গেলা আছে, দেশি গাই গেলা আছে, যে এর পেটে বাহামা বীজটা দিছিল, ওই বীজ থেকে এটা কিন্তু আসছে। আমার কথা বুঝছেন আপনি? আমার এটা সাইওয়াল দেশি পেট যে গরুগুলা বাচ্চা গেলা গাই গেলা হয়, ওর পেটে বীজ দিয়ে এই বীজটা কিন্তু আসছে। এটা গরু আমার বাড়ি থেকে 10 কিলো ডিস্টেন্স দূরের গরু। তো এই গরুটা কালকে আমি কিনছি, কেনার পর স্কেলে ওজন করছি, করার পর গরুটা যে জায়গায় ছিল এক গরিব মানুষের গরু ছিল, গ্রামের গরু ছিল, কোনো খাওয়া দাওয়া ঠিক মতো দিতে পারিনি। তো গরুটা যদি ঠিক মতো খাওয়া দাওয়া যদি দিতে পারেন, তা আশা করি গরুটা এখনও 700 750 কেজি আনতে পারবেন কুরবানি আস্তে আস্তে। এখন 600 কেজির মতন আছে।
যে আপনারা এই জিনিসটা আমি আপনাদের সামনে যে সারটা দিলাম আজকের যে প্যাকেজে, আজকের প্যাকেজের সারের দাম বিচার করবে আমার চ্যানেলে যে দর্শকরা আছে, এই দর্শকরা বিচার করবে যে তুহিন ভাই এই সারটা বাজার হিসেবে এই মার্কেটে দাম আসতে পারে। আমার কমেন্টসে লিখবে যে তুহিন ভাই এই সারের দাম এত হইতে পারে, আমি ওই হিসাব করে বাজার হিসাবে গোটা দিয়ে দেবো। আমার কমেন্টসে যে বেশি দাম দিবে সব থেকে, যে আমাকে বেশি বলবে, আমি তাকে এই সারটা তার হাতে তুলে দিয়ে দেবো। কেউ যদি ওই যদি নিজে পালে, যদি আর 2 মাস পালে বেচতে পারবে, ওই ইচ্ছা করলে 2 মাস পালে কুরবানি দিতে পারবে, ওই ইচ্ছা করলে আরও 1 বছর রাখতে পারবে। কিন্তু আমার কথা যে দর্শক নিবে, আমার কথা বাজার হিসাবে জানে গরুটা নেয়। যেমন এই গরুটা 600 কেজি আছে, এই গরুটা 65% মাংস টিকবে। আমি আপনাদের জিনিসটা বুঝাই দিই, মানে এক কথায় 65% যদি টিকে, তাহলে মনে করেন আপনার কত কেজি হচ্ছে, তাহলে হিসাব করতে লাগবে। তো হিসাব করে আপনাদেরকে আমি জিনিসটা, এই হিসাবটা আপনারা দর্শকে করবেন, তা আমার দরকার নাই। 65% টিকবে, 600 কেজি বডি আছে, মানে 100 কেজিতে 65 কেজি মাংস টিকবে। এটাতে 100 কেজি বডি ওয়েটে 65 কেজি টিকবে, তাহলে 600 কেজি আছে, ওই হিসাব করে আপনারা গরুটা কিনবেন। সে গরুটা দর্শক, যেহেতু কুরবানি বাজার চলতেছে, আমার কথা হলো মানে বিবেচনা করে গরুটা দর্শকরা আমার দাম দিবে, আমি তাকে তার হাতে তুলে দেবো, আমি তার হাতে তুলে দেবো, বিবেচনা করে গরুটা দাম দিবে, এক কথা শেষ। আমি তার হাতে তুলে দেবো। গরুটা দেখেন, গরুটা চুষটা দেখেন, মার্শাল্লাহ চুষ হয়েছে। আপনি চুষটা দেখেন, হ্যাঁ দেখেন বিশাল একটা চুষ, হ্যাঁ দেখেন, দেখছেন চুষটা কি মশাল চুষ কি। আর গরুর পেটিটা খুব ভালো, কম্বল আছে ভালো, নাভি বিরাট নাভি, কি বুঝছেন, বুঝতে পারলেন? এটা করজ ব্রাহমা, মানে করজ ব্রাহমার যে কালার, সেই কালারটা এখানে এটার মধ্যে আছে। আপনারা বিবেচনা করে আমার কথা বাজার হিসাবে গরুটার আপনারা দাম বলবেন। আর আমার দর্শকদের কাছে অনুরোধ যে বাজার হিসাবে যেন আমার গরুটা বিক্রি হয়, আমার বেশি লোভের দরকার নাই। যে কুরবানি দিবে সেও যেন বাজার হিসাবে গরুটা কুরবানি দিতে পারে, ওই আকাশ আর পাতাল হিসাবে দাম দরকার নাই। আজকের প্যাকেজের গরুর দাম আমার দর্শক বিচার করবে তুহিন ভাইয়ের গরুর দাম কত হবে। আর গরুর নাম হলো, গরুর নাম আর পান্ডুর নাম একই, ওইটা হলো বড় পান্ডু, এটা হলো ছোট পান্ডু। আজকে প্যাকেজের নাম দিয়ে দিলাম, এটা হলো ছোট পান্ডু, এটা হলো বড় পান্ডু। কারণ ওর বয়সে বড়, এ হলো বয়সে ছোট, এই জন্য ছোট পান্ডু এই, আর আমার পান্ডু হলো বড় পান্ডু।
পান্ডুলাল, এটা পান্ডুলাল।
হ্যাঁ, পান্ডুলাল গরুর প্যাকেজের নাম আজকে। এই পর্যন্ত Dinajpur Tuhin TV বিষয়ে থাকবেন। আসসালামু আলাইকুম।